Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমি samarita, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে দেখো বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কিচেনে চলে এসেছি, যে ভাবলাম আজকে তাড়াতাড়ি সকালের কাজগুলো করেও নেব। আজকে ওঠার কারণটা হচ্ছে যে অনিমেষ আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছে, আর আজকে কিন্তু আর আরও একটা খুব স্পেশাল দিন, সেটা হচ্ছে আমার বাবা মার anniversary. তো মারাও গেছে সকালবেলা উঠে পুজো দিতে, আর আমিও ভাবলাম যে এই সুযোগে তাড়াতাড়ি রান্নাঘরের কাজগুলো করে নিই টুকটুক করে, তারপরে বাবা মা আসলে আবার একটুখানি পরে রান্নাটা করলেও হবে। আর এখানে দেখো আমি সকাল সকাল মাটনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তাতে কি হয় বলো তো, যদি অনেকক্ষণ ম্যারিনেটটা করা থাকে না, তাহলে মাংসটা কিন্তু ভীষণ ভালো হয় খেতে, মানে মাংসের মধ্যে সব মশলাগুলো খুব ভালো করে ঢোকে। এখানে আমি একটু দই, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি সব দিয়েই ম্যারিনেটটা করে নিলাম। তবে একটু মশলাগুলো কিন্তু কম কমই হয়েছে, আমি যখন আবার কষাবো তখন আবার ঠিকঠাক করে মশলাগুলোকে দিয়ে নেব। আর মা বলে মাটন নাকি যত ভালো করে মশলা দিয়ে হাত দিয়ে মাখা যায় তত নাকি মাটনের টেস্ট বাড়ে, আর যত বেশিক্ষণ এরকমভাবে ম্যারিনেট করে রাখা যায় তত নাকি রান্নাটা খেতে বেশি ভালো হয়। আর আজকে সকালবেলা দেখো দোকান থেকে ওই ফোন করে বলেছিলাম আর কি, তো এখানে বিস্কিট, দুধ আর একটু আলু দিয়ে গেছে। আমার আর সকালে না দোকান যেতে ইচ্ছা করে না, রাত্রিবেলা বা সন্ধেবেলা হলে যখন খুশি চলে যাই, কিন্তু সকাল টাইমটায় যেতে ভালো লাগে না বলে ওই জন্য অনেক সময় ফোন করে বলে দিই, তো তখন এসে আবার দিয়ে যায়। দুধটা এখন লাগবে না সকালে, সন্ধেবেলা দুধটা চা খাবার জন্য লাগবে, বিস্কুটটা এখনই লাগবে, তো দুধটা আগে ফ্রিজে রেখে দিই, তারপরে রান্নাবান্নাগুলো শুরু করব। দেখতে দেখতে মা বাবাও চলে এলো, মোটামুটি সাড়ে সাতটার দিকে গেছিলো, আর ওই এখন বাজে সাড়ে নটা মতন, ঘন্টা দুয়েক মতো লাগে। যদিও আমাদের বাড়ি থেকে কিন্তু খুবই কাছে, একটা রিক্সা করলে ওই পাঁচ সাত মিনিট মতোই লাগে যেতে। তবে মারা না একটুখানি খাবার দাবারের জন্য ঘোরাফেরা করছিল, মানে আমাদের এখানে পরোটাটা ঠিক পাওয়া যায় না, পরোটা কচুরি কোনোটাই না সেরকম খুব একটা ভালো পাওয়া যায় না। তো আমি বলেছিলাম যে যদি পাও একটু পরোটা নিয়ে আসবে, তাই জন্য এই যে দেখো পরোটা, মিষ্টি, আবার কালকেও মিষ্টি নিয়ে এসছে, আবার আজকেও মিষ্টি নিয়ে এসছে। বলছে আজকে তো anniversary, ওই জন্য আবার তোদের জন্য মিষ্টি নিয়ে এলাম। আর এখানে একটা কাণ্ড হয়ে গেছে আর কি, বাবাকে একটা ছোট্ট একদম পনেরো দিনের বাচ্চা কুকুর কামড়ে দিয়েছে। তো বাবা একটু ভয় পাচ্ছিলই, তো টিটেনাস একটা নেওয়াও এমনি ভালো তিন মাস পর পর, তো সেই জন্যই মা বাবাকে টিটেনাসটা দিয়ে দিচ্ছে। আর মা বা কীরকম মুখটা করছে, আমি পরে ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি যে এরকম মুখটা করছে যেন খুব লেগেছে। পরে জিজ্ঞেস করলাম লেগেছে, বলছে না না একটুখানি লেগেছে। আর এই যে দেখো এই কাপটাতে মা চা খাচ্ছে, এই কাপটাই মাকে আমি দিয়েছি মেলা থেকে কিনে। মা কাচের কাপে চা খেতে খুব ভালোবাসে, আর নর্মালি মায়ের ছোট কাচের কাপ রয়েছে, তো একটু বড় বলছিল যদি পাওয়া যায়, আমি ওই জন্য এই বড় কাপটাই পছন্দ করে দিয়েছি, খুব পছন্দ হয়েছে বলেছে।
আমরা এখন সবাই মিলে চলে এসেছি ছাদে। মা এসেছে ঠাকুরের বাসন মাজতে, ঠাকুর দিয়ে দেবে বলে, আর আমি আর বাবা এসেছি একটু গাছে জল দিতে। দেখো তিনটে গাছের মধ্যে না কেন জানি না গাঁদা গাছটায় ফুল হচ্ছে, কিন্তু তাও কিরম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, মনে হয় মরেই যাবে গাছটা। আর এই গাছটা তো কি সুন্দর জবা ফুল ফোটে, সেটাই দেখাচ্ছি আর কি তোমাদের। ঘরে চলে এসেছি। আর আজকে দেখো এই রকম গোটা পরোটা, অন্য সময় আমাদের এখানে ও যখন আনে ছেঁড়া পরোটা বলতে ওই পেটেই পরোটা যেটা, সেটাই বেশিরভাগ আনে, কারণ ওটাই এখানে পাওয়া যায়। তো আমি বলেছিলাম আজকে মাদের যে যদি এরকম পরোটা পাও, মানে এই গোটা পরোটা গোল পরোটাগুলো, তাহলে আনবে, আর যদি পেটেই পরোটা পাও তাহলে আর আনবে না, বাড়িতে না একটু লুচি টুচি কিছু করে নেব। তো মা বললো দেখ ছোলার ডালটাও দিয়েছে, তো ওই জন্যই আমি আরও দেখলাম আর আনলাম। ছোলার ডালটা না আমার আর মা দুজনেরই খুব ভালো লাগে পরোটা বা লুচি দিয়ে খেতে। ওই আলুর দম যদি দেয় তাহলে অতটা আমাদের ভালো লাগে না, আমরা একটু আলুটা কমই পছন্দ করি, মানে আমি আর মা। বাবা আবার খুব পছন্দ করে, অনিমেষও আবার খুব পছন্দ করে। তো দেখলাম আজকে ছোলার ডাল দিয়েছে এখানে। আর এখানে মা আর বাবা আমাদের বাড়ির ওখান থেকেই কালকে যে রসগোল্লা নিয়ে এসেছিলো আমাদের জন্য, তো সেই মিষ্টিটাই এখন দিলাম। আর এটা হচ্ছে বাবা মার জন্য, আর এই যে আমার জন্য বেড়ে নিচ্ছি এখানে আমার দুটো পরোটা। আর ওই বড় বাটির মধ্যেই একটু ডালটা ছিল, তো এর মধ্যেই আমি নিয়ে নিয়েছি, আর ছোটো বাটিতে আর নিলাম না। আর আমি না মিষ্টির থেকে বেশি জিলাপিটা ভালো খাই জানো তো। তো আমাদের এখানে যে মেলাটা হয়েছিল, এই মেলায় প্রায় বলতে গেলে প্রতিদিনই আমি এরকম জিলেপি নিয়ে আসতাম আড়াইশো তিনশো করে, আর জিলেপি খেতাম। মিষ্টিটা আমি এমনিই ভীষণ ভালো খাই, আর মেলার জিলাপিটা তো আমার আরও বেশি ভালো লাগে। মানে যতদিন জিলিপির দোকান তো মেলা চলে যাওয়ার পরেও অনেক দিন থাকে, তো ততদিনই আমি জিলাপিটা খাবো। আর এখানে তিনজনে মিলে একসাথে বসে এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি, আর অনেক অনেক গল্প করছি, মানে গল্প আড্ডা আমাদের চলতেই থাকে আর কি। আর এখানে আজকে সমস্ত রান্না মাই করবে বলেছে, যতই আমি বলি করব তাও মা জোর জবরদস্তি করবেই। এখানে দেখো মা করছে হচ্ছে চাল কুমড়োর ঘন্ট। আমি সব কিছু কেটে কুটে দিয়েছি, পেঁয়াজ টমেটো এগুলো কেটে দিয়েছি। আর মা হচ্ছে এখানে চাল কুমড়োর ঘন্টটা করলো। আর লাস্টে না একটুখানি দেখলাম ওই গোটা গোটা না গুঁড়ো গরম মশলাটা যেটা সেটা দিয়ে দিল। বেশ ভালোই কিন্তু হয় এই চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে ঘন্টটা। আর আজকে দুপুরের মেনুটাও তোমাদেরকে দেখিয়ে দিই চলো। এই যে দেখো আজকে ভোলা মাছের সর্ষে দিয়ে যে ঝাল সেটা, আর হচ্ছে এখানে রয়েছে চাল কুমড়োর ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। কালকের যে মাছের তরকারি ছিল ওই মাছের তরকারি, ভেটকি মাছের যে তরকারিটা ছিল সেটাই রয়েছে একটুখানি, আর একটু ডাল। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আমি আর বাবা এখন বেরোবো একটা জায়গায়। আর এই যে দেখো এখন প্রায় বাজে দুপুর তিনটে মতন বাজে, কিন্তু আমি না সোয়েটারটা পরে নিয়েছি। সোয়েটার বলতে একটা সোয়েট শার্টই পরেছি। আমাদের এখানটায় বেশ ঠান্ডা, কারণ দেখো একদম ফাঁকা ফাঁকা আমাদের এই এরিয়াগুলো। তাই আমরা যদি সন্ধেবেলা পাঁচটার দিকেও আসি তাও খুবই ঠান্ডা লাগবে। আর এখন তো দুপুরবেলা তিনটে বাজে, কিন্তু রোদটা প্রায় চলেই গেছে আর ঠান্ডাও কিন্তু লাগছে।
আর এখান থেকেই আমাদের মোড় থেকেই অটো বা রিক্সা পাওয়া যায়, তবে এই সময়টা অটোটা অতটা পাওয়া যায় না বলে আমি আর বাবা একটা রিক্সাই করে নিয়েছি। এই রিক্সাটা করে যাব একটা মোড়ে, তারপর ওখান থেকে আবার অটো করব। চলে এসেছি। দেখো অনেকটা রাস্তা আসতে হলো, প্রায় দুটো তিনটে অটো চেঞ্জ করে এলাম। আমরা এসেছি হচ্ছে গড়িয়ায়। গড়িয়ার এখানে শ্রীলেদার্স রয়েছে একটা, এই শ্রীলেদার্সটা এসেছি। যদিও এই শ্রীলেদার্সটা কিন্তু খুব একটা বড় নয়, খুবই ছোট, আর কালেকশানও খুব বেশি একটা ছিল না। তারই মধ্যে আমরা পছন্দ করছিলাম, যেহেতু বাবারও একটা জুতোর দরকার ছিল। আর বাবা দেখো এই জুতোগুলো বাবার খুব পছন্দ হয়েছিল, এরকম ফিতে দেওয়া। তবে বাবা সবসময় না ফিতে দেওয়া জুতোটা পরলে পরে ওই বাঁধা টাধাতে একটু অসুবিধা হবে, তো সেই জন্যই ফিতে ছাড়াও একটা জুতো দেখছিলাম, কিন্তু কোনো জুতোরই সাইজ বাবার পায়ের অ্যাভেলেবেল ছিল না এখানে। তো সেই জন্য আমরা সব কিছু দেখে টেকে নিয়ে তারপরে ওনাদেরকে বললাম যে যেটা আমাদের সাইজের হচ্ছে সেরকমই, যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে সেরকমই একটা জুতো দিন। এই যে বাবার দেখো এই জুতোটা খুব পছন্দ হয়েছিল, এটা আমারও ভীষণ পছন্দ হয়েছিল। এর তিন চারটে কালার ছিল, কিন্তু একটাও বাবার সাইজের ছিল না। লাস্টে এই জুতোটাই বাবার জন্য নেওয়া হয়েছে, তো এটা বাবার সাইজের হয়ে গেছিলো, তো সেই জন্য এটা আমরা নিয়েছিলাম। আসলে আমরা এতটা দূর থেকে গেছিলাম, তো সেই জন্য ইচ্ছা করছিল না যে শুধু শুধু ফিরে আসি, ওই জন্যই একটা জুতো নিয়ে নিয়েছিলাম। এই জুতোটাও খুব ভালো লেগেছিলো, এই পাশের নীলটা আর এটা, এই দুটোই আমাদের খুব ভালো লাগছিলো, কিন্তু এই দুটোর একটারও সাইজ নেই, মানে এই রোড কোনো সাইজই বাবার হচ্ছে না। এই যে দেখো এই সাইজটাই একমাত্র বাবার হয়েছে, আর বাবা এটাই নিয়েছে। তো এতটা দূর থেকে গেছি বলে সেই জন্যই নেওয়া, না হলে না আমার শ্রীলেদার্সের থেকে বেশি ভালো লাগে এসেলটা, কিন্তু এসেল আমাদের এখানে কোথাওই নেই, ওই শ্রীলেদার্সটাই রয়েছে। আর চলেও এসেছি বাড়ি। এই যে আমাদের বাড়ির এখানে আসার পরে একটুখানি হেঁটে বাড়িটা যেতে হবে। হেঁটে না, এখানে টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে, এগুলোও যাওয়া যায়, কিন্তু আমি বাবা ভাবলাম কি এখনও তো সন্ধে হয়নি, তাই একটু রাস্তা তো অল্প মানে পাঁচ মিনিট মতো লাগবে এখান থেকে যেতে, তাই আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। তবে এই রাস্তাটা আমার কাছে একদমই নতুন, আমি কিন্তু ফার্স্ট টাইমই যাচ্ছি। তবে এই রাস্তাটাই বললো একদম সোজা গিয়ে আমাদের বাইপাসটা নাকি দেখতে পাবো। তো চলো যাওয়া যাক। যেতে যেতে দেখছি এই যে বার্ড স্যাঞ্চুরি, এটা আমি চিনি, কোনোদিন আসিনি ঠিকই, কিন্তু আমি অনেক নাম শুনেছি যে এখানে প্রচুর পাখিরা আসে শীতকালে, আর খুব বড় এরিয়া জুড়ে পাখিরা এখানে এসে থাকে।
কয়েকদিনের জন্য। আর সকালবেলার দিকে এটা খোলা থাকে, কিন্তু এখন দেখছি বন্ধ হয়ে গেছে। পাশে একটা টিকিট কাউন্টারও রয়েছে, এখানে টিকিট কেটে এখানে ঢুকতে হয়। আর এই দেওয়ালে না পুরো পাখির ছবিগুলো দেওয়া রয়েছে। অনেক জায়গা থেকে নাকি এখানে পাখি আসে, অনেক অনেক জায়গা থেকে অনেক লোকও আসে কিন্তু এখানে ওই ফটোগ্রাফি করতে, ভিডিও তুলতে, এরকম বিভিন্ন কিছু করতে। আর এই যে দেখো এই রাস্তাটা, এই রাস্তাটার এই মোড়টা, মানে এই সিগন্যালটা পেরিয়ে গেলেই হচ্ছে আমাদের কমপ্লেক্সটা। ইচ্ছে আছে শীতকালের মধ্যে কোনো একবার এই ভেতরটাতে ঢোকার আর পাখি দেখতে আসার, কিন্তু পাখি না যে আসলেই আমি দেখতে পাবো সেরকম না, যেহেতু এখানে সবাই ছাড়াই থাকে, মানে সব জায়গা থেকে এসে ছাড়াই ঘোরে, তো সেই জন্য পাখি যে দেখতে পাবোই হয়তো সারাদিন বসে থাকলে একটা আধটা দেখতে পারি, তো সেই জন্য অনেকটা সময় তো থাকে না, ওই জন্যই আর আসা হয় না। আর দেখো চলেও এসেছি, লাইট জ্বলে গেছে, সন্ধেও পুরো হয়ে গেছে। চলো এবার ঘরে গিয়ে একটু চা খাবো। আমি এখানে আমাদের জন্য দুধ চা করছি, মানে আমি আর মা দুধ চা খাবো আর বাবা র চা খাবে। অনেকটা বেশি আমি একবারে র চাটা করে নিয়েছি, কেন বলো তো, বাবা না দুবার তিনবার চা খায়, তো সেই জন্য ভাবলাম চাটা করে নিয়ে ফ্লাস্কে রেখে দেবো, দিয়ে যখন খাবে খেয়ে নিতে পারবে, অসুবিধা হবে না। আর এখানে আমি আর মা এখন দুধ চা খাবো। এবছর মাদের উনত্রিশতম anniversary. এবছরও সেরকম আর একটু কিছু করা হলো না, সামনের বছরে ইচ্ছা আছে যে একটু বড় করে করা, যেহেতু তিরিশ বছর হবে। বিয়ের আগে প্রতি বছরই মাদের anniversary ছোটোখাটো করে হলেও আমি পালন করতাম, মানে মাকে কিছু গিফট, বাবাকে কিছু গিফট, আর টুকটাক খাওয়া দাওয়া এগুলো করতাম। আর বেশিরভাগ রান্নাবান্নাটাই কিন্তু আমি করতাম। বিয়ের পর থেকে কি হয়েছে, বিয়ের পরের বছরই হয়ে গেছিলো কোভিড, মানে বিয়ের পরে পরেই আমার, তো সেই বছরটাই একদমই যেতে পারিনি কোথাও। তারপরেই হুইস্কি চলে এলো, আর হুইস্কি আসার পরে তো সেরকম একটা ওই সময়ে সময়ে যাওয়া হয় না আর কি। যখন আমরা মনে করি যে এখন যাওয়া যাবে বা এখন ছুটি ফুটি রয়েছে ওর, তখনই যেতে পারবো। ওই জন্যই এবছর মাদেরকে বললাম যে তাহলে তোমরা চলে এসো, এখন উইকেন্ডেতে হলে তাও যেতে পারি, উইকডেজে হলেও যেতে পারি না। তো সেই জন্যই বলেছিলাম যে তাহলে এখানেই একসঙ্গে খাওয়া দাওয়া হবে এইটুকুই। আর এখানে দেখো আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আমি যেহেতু মাংসতে কোনো রকমের মশলা তখন দিইনি, মানে আদা রসুন বাটা কিছু দিইনি, তো ওই জন্য আমি এখন আদা রসুন বাটা, টমেটো বাটা আর একটু শুকনো লঙ্কা বাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর কষাতে কষাতে দেখছি কি এখানে মা আর হুইস্কি মিলে খেলছে। হুইস্কিও না খুব এনজয় করে মায়ের সাথে খেলতে, আর মাও খুব এনজয় করে। তবে হুইস্কির থেকে বেশি মাই দৌড়াচ্ছিল, ওই জন্য মা বেশি হাঁপাচ্ছে। আর এই যে বলটা ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে আর ও হচ্ছে ক্যাচ লুপছে। দেখো মাংসটা বেশ অনেকক্ষণ ধরেই আমি কষাচ্ছি, কিন্তু ঢাকা দিয়ে দিয়ে, কখনো আবার জোরে, কখনো একটু সিমে করে। আর এরপরেই না আমি আলুগুলোকে অ্যাড করে দেবো।
আলুগুলো অ্যাড করে দিলে কি হবে, আলুর মধ্যেও একটুখানি নুন মশলা সব কিছুই ভালো মতন ঢুকবে। আর যেহেতু এটা চন্দ্রমুখী আলু তাই খুব বেশিক্ষণ এটা নিয়ে কষাবো না, কারণ আবার প্রেশার কুকারেও দেবো আলুগুলো, ওই জন্য একটু মতন রেখে ঢাকা দিয়ে দেবো, দিয়ে আবার পাঁচ সাত মিনিট পরে আবার নামিয়ে ফেলবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন রাখলাম, দিয়ে এবার দেখো আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। কিন্তু দেখো মাংসটা কিন্তু এখনও তেল ছাড়েনি, যতক্ষণ না তেলটা ছাড়বে ততক্ষণ কিন্তু কষিয়ে যাব। যত ভালো করে কষানোটা হবে না তত মাংসের টেস্টটা বাড়ে। এটা কিন্তু মাটন হোক বা চিকেন হোক সব মাংসের ক্ষেত্রেই তাই। আমি তো চিকেনটাই একটু বেশি ভালো খাই, তাই এতদিন না সুন্দর করে অনেক রকম রেসিপিতে চিকেনটা রান্না করতাম। আর মাটন বলতে আমি কোনো দিন মাটন আসলে আমি ধরতাম না, ওটা বিয়ের আগে মা করতো, আর বিয়ের পরে এখন আমার বরই করে। সত্যি বলতে গেলে ও ভীষণ সুন্দর মাটন রান্না করে। মানে আগে তো ওর সমস্ত বন্ধুরা ওর বাড়িতে আসতো শুধু এই ওর হাতের মাটনটা খাবে বলেই। তবে ওর থেকেই আমার পুরো মাটন রান্নাটা শেখা, কিন্তু আমি ওর মতন করি না, আমি একটু পাতলা ঝোল করি। ওকে আমি এরকম বলি যে সবসময় খাই তো, ওই জন্য পাতলা ঝোলটা হলে না খাওয়া যায় আর কি। এবার সবসময় যদি রিচ মাংস হয় তাহলে না অতটা খেতে ভালো লাগে না। তো ওই জন্যই এখন ও আমার মতন এরকম একটু পাতলা পাতলা ঝোল মাঝে মাঝে করে। তবে ওর স্টাইলের মাংসটা হচ্ছে একদম ধাবা স্টাইল বা বিয়েবাড়ি স্টাইলের যেরকম মাংস হয় সেরকম। এই দেখো আলুগুলো আমি একদম মাংসের ওপরে দিয়ে দিলাম যাতে ভেতরে না ঢুকে কোনো আলু গলে না যায়। আর ওপর থেকে একটু গুঁড়ো গরম মশলা আর ঘি দিয়ে দিলাম। তোমরা যদি কেউ ঘিয়ের ইউজ না করে থাকো তাহলে মাটনে অবশ্যই ঘিটা দিও, ঘিটা দিলে মাটনের টেস্টটা আরও ভালো হয়। আর দেখো মাংসটাও হয়ে গেছে। আলুগুলোও দেখো যেহেতু আমি ওপরে দিয়েছি না ওই জন্য দেখো একটা আলুও ঘাটেনি। যদি কোনো আলু ভেতরে ঢুকে যায় তাহলে কিন্তু সেই আলুটা পুরো ঘেটে যায়। আর মাংসটাও পুরো সেদ্ধ হয়ে গেছে। আজকে কিন্তু শুধু মাটন আর ভাত, আর কিছু নেই। তার কারণ হচ্ছে বাবা মা কেউই খুব একটা বেশি কিছু খেতে চায় না। আর মা তো বলে মাটন হলে আর আমার কিছু চাই না, শুধু মাটনের ঝোল আর ভাত দিয়ে খেয়ে নেব। আমাদেরও তাই। তো চলো এবারে বাবা মাকে খেতে দিয়ে দিই, আর আমরা একটু পরে খাবো। আর আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাতে একটা কমেন্ট করো, লাইক করে দিও। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।